যাদেরকে দিয়ে সরকার গঠন করা হয়েছে তারা অত্যন্ত ইনএক্সপিরিয়েন্সড এবং তাদের রাষ্ট্র পরিচালনা, স্পেশালি ক্রাইসিস ম্যানেজমেন্টে কোনো অভিজ্ঞতা নাই। এর অনেকের বিহেভিয়ারই মনে হচ্ছে যে তারা ওই বা ইন্ডিয়ান রয়ের প্রভাবিত।
জি।
শুরুতেই প্রশ্নকর্তা আমাকে যে একটা প্রশ্ন করলো যে জামাত এবং bnp র যে সংঘর্ষ অথবা ছাত্রদল এবং ছাত্র শিবির, এটা কিছুটা অনিবার্য হয়ে উঠছে। এই কারণে তাদের যে রাজনৈতিক অবস্থান দুই দলের অনেকটাই কন্ট্রাডিক্টরি। যেমন জামাত মনে করে আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত, bnp সেটা মনে করে না। এবং অন্য অন্য জামাত মনে করে যে রিফর্মস আগে হওয়া উচিত, মূল রিফর্মসগুলো, bnp বলে রিফর্মস হয়ে গেছে, ডিসেম্বরের ভিতরে নির্বাচন। তো এগুলো একটা পরস্পর মুখোমুখি একটা অবস্থান এবং এখন যেহেতু কমন শত্রু নাই, এই ধরনের সংঘর্ষ অনেকটা অনিবার্য। এবং এর পিছনেও কিন্তু ওই যারা জাতি যেখানে একত্রিত হয়েছিল ফ্যাসিজমের পতনের কারণে, সেইখানে যদি তাদেরকে বিভক্ত করা যায় তাহলেও সেটা ফ্যাসিজমের কোনো না কোনোভাবে পক্ষে আসবে।
হুম,
এখন ওই যে আমি বলছিলাম যে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে রয়ের অনেক প্রেসক্রিপশন bnp তে ঢুকে দিতে পেরেছে।
হুম,
স্থানীয় সরকার নির্বাচন কেন সমস্যা হবে? আমি তো মনে করি বরং এটা bnp র জন্য অ্যাডভান্টেজ। যেখানে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, সেইখানে যদি মানুষ ভোট কেন্দ্রে যাওয়া যায়, নিজস্ব প্রতিনিধি নির্বাচন করা যায়, সেইটা যদি স্থানীয় সরকারের মাধ্যমে আসে, সেখানে তো 90% bnp র প্রার্থী উইন করবে যে কোনোভাবে। তো কেন ভয় পাচ্ছে? এইটা ওই আমার মনে হয় ওই রয়ের প্রেসক্রিপশন, মানে আগে দ্রুত নির্বাচন দিয়া এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে সরাতে হবে, যে তারা রিকোয়ার্ড যে সংস্কার সেগুলো যাতে করতে না পারে। দেখুন, যখন আন্দোলন চলছিল আমরা অনেকেই মাঠে ছিলাম, আমি নিজেও মাঠে ছিলাম, কোনো এক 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 জায়গায় কিন্তু দাবি আসে নাই যে নির্বাচন কোন টাইমে হবে। নির্বাচন তো অবশ্যই হবে, কিন্তু কোনো কোনো নেতার কথায় এইভাবে আসে যে নির্বাচনই একমাত্র এখন উৎস।
হুম,
তো এটা তো কেয়ারটেকার গভর্নমেন্ট না, এটা একটা বিপ্লবের ফসল। এবং যারা বলে যে ম্যান্ডেটের ঘাটতি আছে, আমি তো মনে করি কোনো ম্যান্ডেটের ঘাটতি নাই। বিপ্লব উত্তর যে সরকার গঠন হয় সেখানে ম্যান্ডেটের কোনো ঘাটতি থাকে না। তো এই যারা এই বেশি বেশি চাপায়, এখানে একটা দুই তিনটে জিনিস সামনে আসে যে একটা অংশ ইতিমধ্যে লুটপাটে জড়াই গেছে, দ্রুত নির্বাচনে এসে যেন তারা লুটপাট কন্টিনিউ করতে পারে এবং ওই awamileague কে যাতে রিহেবিলিট করতে পারে। সো এই জন্য আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে এই যা কিছু সামনে আসতেছে সবকিছুতে এখন bnp সেটার বিরোধিতা করছে। প্রেসিডেন্টকে অপসারণ বিরোধিতা, awamileague এর ব্যান্ড করা বিরোধিতা, ইসকনকে ব্যান করা বিরোধিতা, স্থানীয় সরকার আগে বিরোধিতা, সবকিছু বিরোধিতা করছে। এতে মানুষের ভিতরে একটা ক্রমান্বয়ে ধারণা সৃষ্টি হচ্ছে যে এইটা বোধহয় রয়্যাল প্রেসক্রিপশন আছে এখানে। তো এইগুলো আমি মনে করি bnp র বিপক্ষে যাবে। বরং মানুষ যদি স্থানীয় সরকার ভোট দিয়ে দেখতে পারে যে ভোট দেওয়া যায়, তাহলে ভোট দেওয়ার যে একটা সংস্কৃতি সেইটা ওখান থেকে একটা প্র্যাকটিস হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি দেখেন এখন যা দেবে ওই যে রাজনৈতিক একটা গতানুগতিক একটা ধারা আছে, সবকিছু এখন বিপক্ষে যাবে। এই বিপ্লবী সরকার বলেন, অন্তর্বর্তী সরকার বলেন, যাই বলেন, এটা তো বিপ্লবী সরকার নয়। যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে এটা কিন্তু অনেকাংশে ফেল করে গেছে। ফেল করে গেছে কেন?
হুম।
যে বিপ্লবীরা তাদের টার্মস এন্ড কন্ডিশন সরকার গঠন করে, গণভবনের পতন হয়েছে কিন্তু বঙ্গভবনের পতন হয় নাই। সো আপনি যে সংবিধানকে অমান্য করে সংবিধানকে মারিয়ে যে বিপ্লব সংগঠিত হলো, সেই বিপ্লবীরা যা ফেসিজমের অ্যাপয়েন্টেড প্রেসিডেন্টের কাছে তারা শপথ নিল, এইখানেই অনেকখানি পিছিয়ে গেছে। দুই, যাদেরকে দিয়ে সরকার গঠন করা হয়েছে তারা অত্যন্ত ইনএক্সপিরিয়েন্সড এবং তাদের রাষ্ট্র পরিচালনা স্পেশালি ক্রাইসিস ম্যানেজমেন্টে কোনো অভিজ্ঞতা নাই। এর অনেকের বিহেভিয়ারই মনে হচ্ছে যে তারা ওই বা ইন্ডিয়ান রয়ের প্রভাবিত।
জি।
একদম উদাহরণ দিয়ে বলা যায় যে কিভাবে প্রভাবিত।
হুম।
তো সেই জন্য আমি মনে করি যে আমাদের আশঙ্কা যে এই বিপ্লব যদি আবার ব্যাহত হয় তাহলে তো সাফার করবে আমাদের রাষ্ট্র, সাফার করবে আমাদের জনগণ।
কিন্তু নির্বাচন প্রশ্নে আসলে
নির্বাচন তো নির্বাচন হবে। এই জন্য আমি সেদিন অনেকের কথা শুনছি যে প্রফেসর ইউনূস যতদিন বেঁচে আছে তাকে এনাফ টাইম দেওয়া উচিত।
হুম।
আরে ভাই, এক বছরে এইরকম একটা অধপতিত সমাজ, যেখানে একটা ফেসিজম প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা ক্ষেত্র, প্রত্যেকটা সিস্টেম নষ্ট করে দিয়েছে, সেইটা এক বছরে যে এই অ্যাপ্রোচটা, যে তাদের একমাত্র কাজ নির্বাচন করা, এইটা মানুষ ভালোভাবে নিচ্ছে বলে আমার মনে হচ্ছে না। তো সেই জন্য যে রিকোয়ার্ড রিফর্মস এই
কিন্তু এখন তো বলছে সংস্কার এবং নির্বাচন দুটাই পাশাপাশি চলবে। আপনি কি মনে করেন কিনা যে এই সরকার আর সংস্কার এবং নির্বাচন দুটাকে পাশাপাশি চালিয়ে এবং নির্বাচনকে গুরুত্ব দিয়ে সঠিক নির্বাচন করতে সক্ষম? কারণ এই নির্বাচনটা একটি চ্যালেঞ্জিং নির্বাচন, এখানে সংস্কারও আবার অনেক চ্যালেঞ্জ।
আমি তো মনে করি নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জিং। আপনি কাদেরকে দিয়ে নির্বাচন করাবেন? আপনি তো যে 15 বছরে যারা বিভিন্ন জায়গায় সরকারি পদে আসছে, রিক্রুটমেন্ট হয়েছে, এর তো 90% স্বৈরাচারীর বেনিফিশিয়ারি অথবা দোসর। তো তারা তো ইন্ডিয়ান প্রজেক্টে কাজ করবে। সেই ইন্ডিয়ান প্রজেক্টে কাজ করলে তো সেই awamileague কে বেনিফিট দেওয়ার চেষ্টা করবে।
হুম।
যার জন্য যে এই রিফর্মস, পৃথিবীতে একটা উদাহরণ দেখান তো, বিপ্লব উত্তর কোন দেশ 1 বছর 2 বছরে আসলে লাইনে আসতে পারছে কিনা। নির্বাচন তো অনেক পরের কথা। ফ্রান্সে 10 বছর লেগেছে, কোনো কোনো দেশে 20 বছর সময়।
কিন্তু প্রায় তো এক বছরের কাছাকাছি যাচ্ছে এই সরকার।
নিয়েছে। তো এখন
এই সরকার তো তেমন কোনো সফলতা দেখাতে পারেনি। হুম।
এই যে অ্যাপ্রোচটা যে নির্বাচনই তাদের একমাত্র কাজ, এইটা আমি মনে করি একটা রং স্ট্র্যাটেজি। এবং আপনি দেখেন যে bangladesh এ কোনো রাজনৈতিক দল তো কোনো রিফর্মস করে নাই।
হুম।
যদি রিফর্মস করতো তাহলে তো প্রতিবার একটা আন্দোলন হতো না। রিফর্মস করলে তো শান্তিপূর্ণভাবে নির্বাচন হতো, মানুষ তার প্রতিনিধি নির্বাচন করতো, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতো। তো এটা আমাদের কোন দেশ 53 বছরে ছয়বার অভ্যুত্থান হয়েছে।
জি। কিন্তু জনাব তারেক রহমানের আজকের বক্তব্যটা কিভাবে দেন? জনাব তারেক রহমান বলেছেন যে আজকে আমরা লক্ষ্য করছি যে সরকারের বিভিন্ন ব্যক্তির কথাবার্তা থেকে এবং বিভিন্ন ব্যক্তির আলোচনা থেকে ফুটে উঠছে যে তারা সম্ভবত তাদের লক্ষ্য থেকে কিছুটা হলেও ক্ষেত্র বিশেষে বিচ্যুত হচ্ছে। আর বিভিন্ন ব্যক্তির বিবৃতিতে বিভিন্ন রকম বিভ্রান্তি তৈরি হচ্ছে, মানুষ বিভিন্নভাবে কনফিউজড হচ্ছে। এই স্বাভাবিক রাজনীতিতে কনফিউজড যখন থাকবে তখন অস্থিরতা দেখা দিবে। এই যে অস্থিরতাগুলো চলতেছে, নির্বাচনটাই একমাত্র সমাধানের পথ হিসেবে মনে করছি তিনি।
না, ইভেনচুয়ালি তো একটা নির্বাচন হতে হবে, যে তারা সমস্ত সংস্কারগুলো করে, যে বিশেষ করে নির্বাচন ব্যবস্থা, গণহত্যাকারী এবং দুর্নীতি, এই তিনটা জায়গায় গুরুত্বপূর্ণভাবে, অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এবং সাবস্ট্যান্টিভ রিফর্মস করে নির্বাচনে যাওয়া উচিত। নির্বাচন একমাত্র পদ, এটা একটা দলীয় অবস্থান, কিন্তু এই যে মূল উদ্দেশ্যটা কি ছিল, জন আকাঙ্ক্ষাটা ছিল এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত যেখানে আর কখনো মাফিয়াতন্ত্র সৃষ্টি হবে না, যেখানে স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি হবে না, যেখানে লুটপাটতন্ত্র সৃষ্টি হবে না, যেখানে নেস্টি পরিবারতন্ত্র থাকবে না। এইটাই যে ব্রড আকাঙ্ক্ষা ছিল আপনার এই গণ অভ্যুত্থানের। তো সেই আকাঙ্ক্ষা তো কোনো রাজনৈতিক দল আজ পর্যন্ত পূরণ করতে পারেনি।
হুম।
সামান্য একটা আইন, স্পেশাল পাওয়ার অ্যাক্ট 1974, সেইটুকু রিমুভ করতে পারে নাই। তো অনেকে দেখি হামবরা ভাব বলে রিফর্মস না করলে এইটা হইলো কেন, ওইটা হইলো কেন। তো আমাদের কোশ্চেন হলো, আমার ব্যক্তিগত কোশ্চেন হলো, যদি সত্যিকারের রিফর্মস হয় তাহলে প্রতিবার একটা আন্দোলন করে সরকারকে নামাতে হবে কেন? এখানে এই নেতৃত্ব bangladesh এ আসলো না কেন যে রিয়েলাইজ করে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা না হলে দেশ জাতির ভয়াবহ ক্ষতি হয়, ডেভেলপমেন্ট সাস্টেনেবল হয় না, দেশ আরো বিপদে পড়ে, কোনো উন্নয়ন তখন স্থায়ী হয় না।
হুম।
এইগুলা না বুঝে ক্ষমতায় যাওয়ার জন্য তো এইটা নির্বাচন দাবি করবে এটা ঠিক, কিন্তু দ্রুত নির্বাচন, একমাত্র কাজ হলো নির্বাচন, এইটা আমার মনে হয় রয়ের প্রজেক্ট। যারা এই ভাষায় কথা বলে তারা জ্ঞানত অথবা অজ্ঞানত, রয়ের পারপোজ সার্ভ করে কিনা সেইটাও ডিবেট করা দরকার আমাদের।
এটা আপনার প্রজেক্ট হবে। হুম। হুম।
ধন্যবাদ।